নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। সুকুমার রায় সেই কবেই লিখে গিয়েছিলেন, ছিল রুমাল হয়ে গেল বেড়াল। অবাক হচ্ছেন? না না, এখানে সুকুমার রায় বলছেন না, এখানে যিনি বলছেন তার নাম নির্বাচন কমিশন। কেন বলছি ছিল রুমাল হয়ে গেল বেড়াল? যে নির্বাচন কমিশন 2019 সালের লোকসভা নির্বাচনের সময় বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল যে এপিক কার্ড, অর্থাৎ ইলেকট্রনিক ফটো আইডেন্টিটি কার্ড, যেটাকে চলতি ভাষায় আমরা ভোটার কার্ড বলে জানি, সেই ভোটার কার্ড হচ্ছে ইউনিক আইডেন্টিফায়ার। অর্থাৎ এই ভোটার কার্ডের ওপরে যে নাম্বারটা থাকবে সেই নাম্বার দিয়েই চেনা যাবে যে এই ব্যক্তিটি কে, এর বাড়ি কোথায়, এর বিধানসভা কি, এর লোকসভা কি, এর রাজ্য কি, এর জেলা কি, সমস্ত কিছু। অর্থাৎ একটি নাম্বারই একটি মানুষের পরিচয়। এটা আইডেন্টিটি কার্ড হিসেবেও ব্যবহার করা যাবে, কারণ এই আইডেন্টিটি নাম্বারটা অন্য কারুর সাথে মিল হবে না। এটা আমরা জানাইনি, 2019 সালে ইলেকশন কমিশন তারাই টুইট করে জানিয়ে দিয়েছিলেন। এইবার 2025 কাট টু নেক্সট, দিল্লি এবং মহারাষ্ট্রের বিধানসভার পরে যখন অভিযোগ উঠছে যে ভুরি ভুরি নাম ইনক্লুড হয়েছে এবং ভোটার তালিকায় ট্যাম্পারিং হয়েছে, তারপরে আমরা দেখলাম গত 27 তারিখ, অর্থাৎ 27শে ফেব্রুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য সমাবেশ থেকে, তাদের কর্মী সম্মেলনের সমাবেশ থেকে জানালেন যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের মদতে বিজেপি অজস্র ভোটারকে ভুয়োভাবে ঢুকিয়েছে এবং দলীয় কর্মীদের নির্দেশ দিলেন যে সেগুলোকে আইডেন্টিফাই করা। এই নির্দেশের পরেই রাজ্যব্যাপী তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক তারা নামলেন এবং দেখা গেল মমতা ব্যানার্জির অভিযোগ একদম 100% সত্যি। দেখা গেল যে একই এপিক কার্ড নাম্বারে যে মানুষের নাম রয়েছে দক্ষিণ 24 পরগনা জেলায়, সেই একই এপিক কার্ড নাম্বারে হরিয়ানার ভোটার তিনি, আরেকজন মানুষ। দেখা গেল মুর্শিদাবাদের আব্দুল রহিম মিস্ত্রি, তার যে এপিক কার্ড নাম্বার, হরিয়ানায় সেম এপিক কার্ড নাম্বারে দেখা গেল একজন হিন্দুর নাম।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি বিধানসভা থেকে এরকম গুচ্ছ গুচ্ছ অভিযোগ আসলো এবং দেখা গেল ইলেকশন কমিশনের সাইটে গিয়ে চেক করে যে হ্যাঁ, একই এপিক নাম্বারে একাধিক এন্ট্রি রয়েছে, একই একই এপিক নাম্বারে দুটো তিনটে করে নাম রয়েছে। এই অভিযোগ যখন তৃণমূল কংগ্রেসের নেতারা ইলেকশন কমিশনকে অফিসিয়ালি জানানোর কথা বললেন, এরপরে দেখলাম মাঠে নামলেন বিজেপির নেতারা, তারা পাল্টা বিবৃতি দেওয়া শুরু করলেন এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা আরেকটা নতুন বিবৃতি দিলেন, যেই বিবৃতিটা 2019 সালে তারা যেটা বলেছিলেন সেটা ঠিক উল্টো কথা। আজকে 6 তারিখ, 6ই মার্চ, যখন আমি আপনাদেরকে এই কথাগুলো বলছি তখন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের রাজ্য কার্যালয় অর্থাৎ কলকাতার বুকে যে নতুন তৃণমূল কংগ্রেস ভবন বাইপাসের উপরে, সেখানে মিটিং ডেকেছে। যে কোর কমিটি মমতা বন্দ্যোপাধ্যায় গঠন করে দিয়েছেন, সেই কোর কমিটির সদস্যরা বৈঠকে বসেছেন এই ভোটার কার্ডের স্বচ্ছতা বিষয়ক যে ড্রাইভ তৃণমূল কংগ্রেস শুরু করেছে, সেই কাজে আগামী দিন কি করে রাজ্যব্যাপী সমস্ত স্তরের কর্মীরা কাজ করবেন সেটার দিক নির্দেশিকা দিতে এই মুহূর্তে সেই মিটিং চলছে। মিটিংয়ের আউটকাম কিছুক্ষণ পরেই জানা যাবে, হয়তো ততক্ষণ এই ভিডিও আপনারা দেখে ফেলবেন, তার মধ্যে আপনারা জানতে পেয়ে যাবেন যে দল হিসেবে তারা কি ব্যবস্থা নিচ্ছেন। কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা ইতিমধ্যেই যখন এই অভিযোগ একের পর এক উঠছে এবং এই অভিযোগগুলো সত্য, সংবাদ মাধ্যম দেখাচ্ছে যে একই এপিক নাম্বারে একাধিক নাম, তখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নতুন করে জানালো যে এপিক নাম্বার এক হতেই পারে, তাতে অসুবিধার কি আছে? এরা তো আলাদা রাজ্যের, আলাদা লোকসভার, আলাদা বিধানসভার। মানে ভাবুন, আপনার কাছে এই ধরুন আমার কাছে একটা ফোন আছে, আমার এই ফোনের একটা নির্দিষ্ট নাম্বার আছে। ধরুন আমার নাম্বারটা 9830123456 এরকম একটা নাম্বার। তো এই নাম্বারে ফোন করলে ফোনটা আমার কাছে আসবে না হরিয়ানার একজন লোকের কাছে ফোন বাজবে? একই ফোন নাম্বার কি দুটো লোকের কাছে থাকতে পারে অ্যাট এ টাইম? পারে না। একই আধার নাম্বার থাকতে পারে দুটো লোকের? পারে না, কারণ ওই আধার নাম্বারের সাথে বায়োমেট্রিক তো ম্যাচড, ওই আধার নাম্বারের সাথে তার personal information matched. Aadhaar, EPIC, phone number এগুলো ইউনিক আইডেন্টিফায়ার। কিন্তু ইলেকশন কমিশন এখন ধামাচাপা দেওয়ার জন্য নতুন করে বলল যে ECI clarifies same EPIC number does not imply duplicate or fake voters. মানে একই এপিক নাম্বার থাকলেই ফেক ভোটার তারা নয়, ডুপ্লিকেট ভোটার তো নয়, কারণ অন্য রাজ্যে, অন্য লোকসভা, অন্য বিধানসভা। তাহলে আসুন এবার আমরা তিনটে ছবি দেখি।
আমি শুধু এপিক নাম্বারটা আপনাদের সামনে বলি, এপিক নাম্বারটা বললে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই এপিক নাম্বারটা হচ্ছে LPZ 1894534। দেখুন প্রথম ছবি, এই প্রথম ছবিতে যেটা দেখা যাচ্ছে, এই LPZ 1894534, এই এপিক নাম্বারের যিনি কার্ড হোল্ডার তার নাম গোবিন্দ হালদার। গোবিন্দ হালদার, যার বয়স 44, পুরুষ, তিনি পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং রাজ্য থেকে নির্বাচিত সাংসদ মন্ত্রী সুকান্ত মজুমদারের লোকসভা বালুরঘাট লোকসভা, যে লোকসভা কার্যত হাঁটতে হাঁটতে কান ঘেঁষে জিতেছেন সুকান্ত মজুমদার মাত্র 5,000 ভোটের ব্যবধানে। 6 বালুরঘাট লোকসভার বাসিন্দা, 37 কুশমন্ডি বিধানসভার বাসিন্দা, 201 পার্ট নাম্বার নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠের ভোটার, যার সিরিয়াল নাম্বার 972 গোবিন্দ হালদার, যার এপিক নাম্বার LPZ 1894534। এ পর্যন্ত গেল। এবার এই সেম এপিক নাম্বার দেখা যাচ্ছে কমল রজনী। এবার কাট টু সেকেন্ড ছবি, কমল রজনী। কমল রজনী ইনি গুজরাটের Gandhinagar Lok Sabha, same EPIC number LPZ 1894534। Gandhinagar লোকসভার অন্তর্গত 41 ঘাটলদিয়া বিধানসভার অন্তর্গত 180 নম্বর পার্ট, তার 279, 279 সিরিয়ালের ভোটার। অর্থাৎ সেম এপিক নাম্বার বালুরঘাটের কুশমন্ডির গোবিন্দ হালদার, আবার গান্ধীনগরের ঘাটলদিয়ার কমল রজনী, দুজনের এপিক নাম্বার এক। আমি যদি নির্বাচন কমিশনের দেওয়া নতুন ডিক্লারেশন, নতুন ক্লারিফিকেশনটাকেও সত্য বলে মেনে নিই যে ঠিক আছে, এরা তো দুজনে আলাদা রাজ্যের ভোটার, একই এপিক নাম্বার হয়েছে তো কি হয়েছে। যদিও ইলেকশন কমিশন 2019-এ অন্য কথা বলেছিল, বলেছিল এপিক is unique identifier. তাহলে কাটটু এবার তৃতীয় ছবিটা দেখুন দর্শকরা, দেখুন তৃতীয় ছবিটা কি দেখাচ্ছে। তৃতীয় ছবি দেখাচ্ছে সেই LPZ 1894534, এবার সেই কমল রজনী ভোটার হয়ে গেলেন ওই 6 বালুরঘাট লোকসভা, শুধু বিধানসভাটাকে বদলে দিলেন। তপন বিধানসভার 102 নম্বর পার্টের পাতিরাম গার্লস হাই স্কুল, সেই হাই স্কুলের 721 নম্বর সিরিয়ালের ভোটার কমল রজনী। তাহলে নির্বাচন কমিশনার মহোদয়, আপনি যে বললেন যে সেম এপিক নাম্বার থাকতেই পারে, আলাদা রাজ্য আলাদা লোকসভা, এখানে তো দেখা যাচ্ছে একই এপিক নাম্বার। একজন পশ্চিমবাংলার বাঙালি হিন্দু মানুষ গোবিন্দ হালদার, গোবিন্দ হালদার তার এপিক নাম্বার, সেই এপিক নাম্বারের সাথে কমল রজনী গুজরাটের ভোটার, আবার সেই কমল রজনীকেই আপনি নাম তুলিয়েছেন অ্যাট এ টাইম সেই বালুরঘাট লোকসভারই অন্য আরেকটি বিধানসভা। কি করে হয় ইলেকশন কমিশনার? আসলে সমস্যাটা হচ্ছে এই যে গোড়ায় গলদ। আগে ইলেকশন কমিশনারকে রিক্রুট করতেন কে? দেশের প্রধানমন্ত্রী, পার্লামেন্টের লিডার অফ অপোজিশন এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস। মোদিবাবু নতুন আইন এনেছেন, অ্যামেন্ডমেন্ট করিয়েছেন, করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে হটিয়ে দিয়েছেন। মোদিবাবু বলবেন এবং তার ক্যাবিনেটের আরেকজন মন্ত্রী বলবেন, অর্থাৎ প্রথমেই 2:1 করে পুরো খেলাটাকে নিজের হাতে নিয়ে নিয়েছেন ইলেকশন কমিশন কে নিযুক্ত হবেন। তো মোদিবাবুর নিযুক্ত ইলেকশন কমিশনার, তারা কি করতে পারে? এই একটা উদাহরণই পরিষ্কার যে ভোটার লিস্ট নিয়ে কি ভয়ঙ্কর জাল জুয়াচুরি হয়েছে। এখন তো আমার সন্দেহ হচ্ছে সুকান্ত মজুমদার যে 5000 ভোটে জিতেছেন তার মধ্যে কত এইরকম ভোটার ছিল, কারণ ইনি তো দেখা যাচ্ছে বালুরঘাটের তপনের ভোটার, আবার ইনি গুজরাটের ভোটার, আবার ওই একই এপিক নাম্বারে পশ্চিমবাংলার গোবিন্দ হালদারের নাম রয়েছে। কি বলবেন নির্বাচন কমিশনার? আপনি তো ক্ল্যারিফাই করেছিলেন সেম এপিক নাম্বার হলেই ফেক নয়, কারণ আলাদা রাজ্য, আলাদা লোকসভা, আলাদা বিধানসভা। এক্ষেত্রে কি হলো? একই রাজ্যের মধ্যে একই লোকসভার মধ্যে আলাদা আলাদা এপিক, এই জুয়াচুরিগুলো ধরা পড়ে যাচ্ছে এবং ধরা পড়ে যাচ্ছে বলেই বিজেপি বুঝতে পারছে তাদের আগামী লড়াইটা বড্ড কঠিন হতে চলেছে। কারণ কর্মসংস্থান নেই, অর্থনীতির অবস্থা ভয়ঙ্কর জায়গায়, সামগ্রিকভাবে গোটা দেশ বিপন্ন, ধর্মীয় মৌলবাদ বাড়ছে, লোকের হাতে চাকরি নেই, লোকের পেটে ভাত নেই। বিজেপির জেতার শেষ অস্ত্র এখন ভোটার লিস্ট। সেই দিকে নজর দিয়েছে তৃণমূল কংগ্রেস, বাকি দলগুলো নিশ্চয়ই রাস্তায় নামবে এবং এই ইস্যুতে বাম কংগ্রেস তারাও সুর চড়ানো শুরু করেছেন। রাহুল গান্ধীও শুনলাম এই ইস্যুতে তার সুর চড়ানো শুরু করেছেন। এবং যদি সত্যি সত্যি এপিক লিস্ট প্রপারলি স্ক্রুটিনাইজ হয়, কে বলতে পারে আগামী দিন আবার ইভিএম নিয়েও অভিযোগের আঙুল উঠবে না।
আজকে আমার ব্যক্তিগতভাবে মনে হয়, যদি সত্যি সত্যি পোস্টাল ব্যালটে ভোট হয় এবং যদি সত্যি সত্যি এই ভোটার তালিকা প্রপারলি তৈরি করা হয়, যাতে এরকম জাল ভুয়ো ফেক ভোটার ঢুকবে না, তাহলে ভারতবর্ষের অধিকাংশ রাজ্য থেকেই বিজেপির পতন কিন্তু নিশ্চিত হবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং বন্ধুদেরকে বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।